আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। দেখতে পাচ্ছেন সুন্দরবন লঞ্চটি। সুন্দরবন লঞ্চগুলো খুবই খুবই অসাধারণ। প্রত্যেকটা লঞ্চ দেখতে যেরকম ভিআইপি, আপনি আসা যাওয়া করে বা যাতায়াত করে তার থেকেও বেশি আরাম পাবেন। তো এই দেখেন সুন্দরবন লঞ্চটা কত বড় সাইজে, দেখেন পিছনে কত বড় লম্বা। এটা হলো তিনতলা বিশিষ্ট লঞ্চ। এখানে দেড়তলা হবে আপনার কেবিন এবং দেড়তলা হবে ডালা বিছনা, যেখানে ডাইরেক্ট বিছনা করেই আপনি যেতে পারবেন আপনার গন্তব্যের স্থানে। অসাধারণ সব লঞ্চগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই সদরঘাটের কতগুলো লঞ্চ এখন আপাতত এখানে আছে এই ঘাটে, সবগুলো লঞ্চ আমি দেখানোর চেষ্টা করব। এখানের আমি আগেই বলে রাখি, এখানের সেভেন্টি পার্সেন্ট লঞ্চ এখনও ঘাটে আসেনি। এই সেভেন্টি পার্সেন্ট লঞ্চ এখনও বিভিন্ন জায়গায়, বরিশাল, বরিশালের বিভিন্ন জায়গায় বা চাঁদপুর, এরকম বিভিন্ন জায়গাতে এখন থেকে যাত্রী নিয়ে আসতেছে। তো এখন যে ঘাটে যেইগুলো লঞ্চ দেখাবো এগুলো দেখতেছেন, এই একটা লঞ্চ দেখতেছেন বিশাল সাইজের, এটা ঢাকা বরিশাল ঢাকা। এটা দেখতেছেন কি বিশাল একটা ইয়া শুভরাজ। এই লঞ্চটির নাম হচ্ছে শুভরাজ। লঞ্চটি হাইটে খুবই বড়, সব থেকে উঁচু লঞ্চ মনে হচ্ছে যে এটা। এগুলোর ভিতরে লিফট পর্যন্ত থাকে। এত বড় লঞ্চ যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমি ভিতরে একটু উঠলাম, ভিতরে উঠে আপনাদেরকে দেখার চেষ্টা করি। সামনে এই যে লঙ্গর, এই জায়গাটাতে লঙ্গর সেভ করা, এই যে দেখেন মূল্য তালিকা দেওয়া, কখন ছাড়বে, কয়টা ভাড়া কত, কেবিনের ভাড়া কত, সিটের ভাড়া কত, মানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। যত যা চাইবেন সব এখানে ডিটেলস দেওয়া থাকবে। তো এই সে লঙ্গরখানা, যেখানে লঙ্গর রাখা হয়। আর এগুলা দেখতেছেন, একটা হয়েছে যাওয়ার রাস্তা এবং একটা হয়েছে লিফট। এই শুভরাজ লঞ্চ এবং কয়েকটি লঞ্চ আছে সদরঘাটে, যেগুলো খুবই ভিআইপি এবং খুবই চমৎকার, কেননা এই সমস্ত লঞ্চগুলোতে লিফট পর্যন্ত আছে। তো আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আসলে এখন লঞ্চটি চালু না থাকায়, চালু বলতে যখন যাত্রী উঠায় তখন লাইটিং করা থাকে, লাইটিং করা থাকলে লঞ্চটি সম্পূর্ণভাবে দেখতে পারতেন, কতটা অসাধারণ লাগে। তো দেখেন লঞ্চের সামনেটা কি ভিআইপি, কি চমৎকার লাগে প্রত্যেকটা ফ্লোর এই শুভরাজের। শুভরাজের পরে ওই পাশে দেখেন আরেকটা লঞ্চ আছে। তো আমি শুভরাজের সামনেটা দেখানোর চেষ্টা করি। দেখেন কি বড় একটা লঞ্চ, কি বিশাল, কিভাবে বাইন্দা রাখা হয়েছে ঘাটে, অনেক বড় লঞ্চ। তো এই জায়গা দিয়ে আছে আপনার বরিশালের যত ভিআইপি ভিআইপি বিগ বিগ সাইজের লঞ্চ। এগুলো আসলে খুবই চমৎকার এবং খুবই বড় বড় লঞ্চ, এক একটা চারতলা বিশিষ্ট বেশিরভাগ। দেখেন সামনের আঙ্গে কি সিস্টেম, এটা কিন্তু অনেক নিচে, কিন্তু তাও বিশাল বড়।
দেখছেন সামনেটা কত সুন্দর অত্যাধুনিক সিস্টেম, দুইতলা, তিনতলা, চারতলা, নিচতলাটা দেখা যায় না। এই সে দোতলা, ওই তিনতলা, ওই চারতলা, চারতলা লঞ্চটি এই শুভরাজ। তো শুভরাজের সামনেটা সম্পূর্ণ দেখলেন। এখন দেখেন বরিশালের আরেকটি লঞ্চ সুরভি সাত। সুরভি সাত দেখেন কতটা অসাধারণ মডেলিং। এই লঞ্চগুলা যখন লাইটিং জ্বালানো হয় তখন এই লঞ্চটা দেখতে খুবই খুবই চমৎকার হয়ে থাকে। লাইটিং যেহেতু এখন নাই, এখন রাত্র দুইটা বাজছে, যার কারণে লাইটিং না থাকায় অত একটা চমৎকার দেখা যায় না। কেননা প্রত্যেকটা জিনিসই লাইটিং থাকা অবস্থায় একটু অন্যরকম লাগে, আর লাইটিং যখন বন্ধ করে রাখা হয় তখন তেমন একটা চমৎকার লাগে না। তারপরও আমি আপনাদেরকে অন্ধকারের ভিতরেই দেখানোর চেষ্টা করব, ভিতরে ওইটা সামান্য কিছু দেখানোর চেষ্টা করব। ভিতরে সামনেগুলা কীরকম দেখেন, কত সুন্দর করে সাজগোজ করে রাখানো এই লঞ্চটি, অসাধারণ এই লঞ্চটি। এই লঞ্চটি হলো বরিশালের, বেশিরভাগ লঞ্চই বরিশালের, এইট্টি পার্সেন্ট লঞ্চ বরিশালের, আর টোয়েন্টি পার্সেন্ট আছে বিভিন্ন জায়গার। তো আমি এই এইট্টি পার্সেন্ট লঞ্চের ভিতরে বরিশাল সদরে যেই সমস্ত লঞ্চগুলো, এই লঞ্চগুলো খুবই বিশাল বিশাল সাইজ। তো এটা সুরভি সাত, দেখেন এটার সামনের আঙ্গিটা কি সিস্টেমে বানানো হয়েছে। সদরঘাটে প্রত্যেকটা লঞ্চের ভিতরে সুরভি লঞ্চগুলো অত্যাধুনিক সিস্টেম, তাদের সিস্টেমগুলো আসলেই খুবই চমৎকার দেখতে। তারা আসলে তাদের লঞ্চের সামনেটা এত সুন্দর মডেলিং করছে যা আসলে বলার বাইরে। এটা হলো আঙ্গি, জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই হলো আঙ্গি, আঙ্গিটা দেখেন কিরকম সিস্টেম দেওয়া। আসলে লঞ্চের আঙ্গিগুলো অন্যরকম। আর এই যে দেখেন উপরে ফ্লোরগুলো কত চমৎকার সিস্টেম, দোতলা, তিনতলা, চারতলা, খুবই চমৎকার সিস্টেম। এখান থেকে আসলে সম্পূর্ণ ভিডিও দেখানো যায় না বা দেখানো সম্ভব না। এখানে দাঁড়াইলে আমার থেকে উঁচু এই সামনের একতলা লঞ্চ, মানে সামনের এই জায়গাটা খুবই উঁচু, যার কারণে সামনে দেখানো যায় না, তবে উপরেরগুলো দেখানো যায়। ওই যে দেখেন আরেকটি লঞ্চ পারাবত, পারাবত লঞ্চটিও চারতলা লঞ্চ, বরিশালের লঞ্চ, খুবই ভিআইপি লঞ্চ, চমৎকার লঞ্চ। এই চমৎকার লঞ্চগুলো আজকে এক এক করে সবগুলা দেখানোর চেষ্টা করব। কত ভিআইপি ভিআইপি চমৎকার চমৎকার লঞ্চ এগুলো দেখেন। এই পারাবত লঞ্চের অনেকগুলো বিশিষ্ট দেখতে পারবেন আজকে। যদিও এখন পারাবত লঞ্চ ঘাটে তেমন একটা নাই, প্রত্যেকটা লঞ্চই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেশনে যাত্রী আনার জন্য চলে গেছে।
তো পারাবত লঞ্চগুলো অনেক পুরনো, সুরভি যেরকম পুরনো ঠিক পারাবতও এরকম পুরনো, অনেক পুরনো লঞ্চ। পুরনো হলেও কিন্তু এগুলা খুবই চমৎকার লঞ্চ, নাম করা লঞ্চ বরিশালের। এই চমৎকার লঞ্চগুলো আঙ্গিরা দেখানো যাচ্ছে না সুন্দরভাবে, আমি ফ্লোরগুলা দেখাইতেছি, দেখেন কত চমৎকার দেখা যায় সামনে দিয়ে। যদি না লাইটিং জ্বালানো থাকতো তাহলে এই সামনের আঙ্গিগুলা বা ফ্লোরগুলা অনেক চমৎকার দেখা যাইত। তো পারাবতের পরে ওই পাশে দেখেন আরেকটি লঞ্চ মানামি, মানামি লঞ্চ ও চারতলা। মানামি লঞ্চ ও বরিশালের লঞ্চ, এটা লেখাই আছে ডাক বরিশাল, ঢাকা বরিশাল। তো মানামি লঞ্চগুলোও খুবই নাম করা লঞ্চ, দেখতে পাচ্ছেন এই চমৎকার লঞ্চগুলো আসলেই খুবই চমৎকার। এই লঞ্চটাতে আমি ওঠার চেষ্টা করছি, আসলে একটু দূরে, যার কারণে ওঠা সম্ভব হয়নি। দেখেন সদরঘাট এপার থেকে ওপার কতটা কাছে, এই সদরঘাট আর ওপার কালীগঞ্জ। তো দেখেন মানামি লঞ্চ, মানামি লঞ্চের আঙ্গি সিস্টেমটা অন্যরকম, সবটি থেকে একটু অন্যরকম লঞ্চ এই মানামি। মানামির আঙ্গিটা আসলেই খুবই অন্যরকম ভাবে দেওয়া আছে, দেখেন কিভাবে আঙ্গি অ্যাঙ্গেল সিস্টেম হয়ে আটকায় রয়েছে। তো মানামি লঞ্চের উপরগুলা দেখেন কত সুন্দর লাগতেছে, কত ভিআইপি লাগতেছে। এই মানামি লঞ্চ অনেকগুলো বরিশাল সদরে দেওয়া আছে, এভাবে সিরিয়াল করা আছে। সদরঘাটের অত্যাধুনিক সব অসাধারণ অসাধারণ লঞ্চ। এই দেখেন অ্যাডভান্সার, আরেকটি চমৎকার লঞ্চ, চারতলা বিশিষ্ট লঞ্চ।
হ্যালো,
এই লঞ্চটা লাইটিং করা থাকলে যে কত সুন্দর লাগতো দেখেন।
মাত্র ফতুল্লায়?
এটা হলো অ্যাডভান্সার নয়, চারতলা দেখতে পাচ্ছেন, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, চারতলা বিশিষ্ট এই লঞ্চগুলো খুবই চমৎকার।
বলো কি? এর আগে না ফোন দিলাম তখন বললা ফতুল্লা।
এক পাশে মানামি, মানামির সাথেই দেওয়া আছে অ্যাডভান্সার।
এটা কোনো কথা?
এই অ্যাডভান্সার অনেক লঞ্চের লিফট আছে।
সারা কি চালায় নাকি হুদাই লয়ে বয়ে থাকে?
ভাবতেই অবাক লাগে যে বাংলাদেশের ঢাকা টু বরিশালের লঞ্চগুলোতে লিফট পর্যন্ত আছে।
আমার আগে আসা ঠিক হয় না শুধু।
অনেকে হয়তো বিশ্বাস করবেন না, আইসা দেখেন কতটা চমৎকার। দেখেন ওপরের ফ্লোরগুলো, সামনে সিস্টেম কতটা চমৎকার ভাবে করছে।
সাড়ে নটায় রওনা দিছি, দশটায় দশটা বাজে আসছি, তাও বাস পাই নাই, পরে ভাঙ্গা ভাঙ্গা আসা লাগছে।
খুবই খুবই আকর্ষণীয় এই লঞ্চ। কেউ যদি কখনো বরিশাল না যান, এই লঞ্চগুলোর সৌন্দর্য দেখার জন্য হইলেও একবার বরিশালে যাইতে মন চাবে, কেননা এই লঞ্চগুলো এতটা চমৎকার যে বলার বাইরে।
কোরবানি দেওয়া আবার যাইতেছ? কে?
ওই দেখেন কুয়াকাটা লঞ্চ, কুয়াকাটা টু, এটাও চারতলা, কুয়াকাটা টু ও চারতলা।
ও এখন টাকা পয়সা নাই, এখন কেমনি কি?
এই যে অ্যাডভেঞ্চারের সামনের দৃশ্যটা ফোকাস করতেছি। অ্যাডভেঞ্চারের পরে কুয়াকাটা রাখা আছে।
ও আচ্ছা, যা খাইতে লাগবে খাও।
কুয়াকাটার দুইটা লঞ্চ আছে অ্যাডভেঞ্চারের পাশেই। তো আমি আর ওই দিকে যাইতে চাই না, কেননা কুয়াকাটার লঞ্চের ভিডিও আমি আরও ভিডিওতে দেখাইছি।
ঘাটে আইলে পরে ফোন দিও, ঘাটে আসার দু মিনিট আগে। হ্যাঁ। আচ্ছা।
তারপরও যদি আপনারা বলেন তাহলে যাব। তো লঞ্চের ভিতরেও আপনারা বললে, কমেন্টসে বললে অবশ্যই আমি লঞ্চের ভিতরগুলা ঘুইরা ঘুইরা দেখানোর চেষ্টা করব।
মা, এখান দিয়ে নদীর ওপার
তো এখন লঞ্চের বাইরেগুলো আপনাদেরকে দেখাইতেছি।
আছে।
দেখেন কি বিশাল লঞ্চ অ্যাডভেঞ্চার বরিশাল, ঢাকা বরিশাল। লঞ্চগুলো এতটাই চমৎকার যে লাইটিং এর জন্য খুবই চমৎকার লাগে, দূর থেকে প্রচুর আকর্ষণ হয় এই লঞ্চগুলোর প্রতি। যারা ভ্রমণ করেন নাই তারা সদরঘাটে আইসা দেখা যান যে এত চমৎকার চমৎকার লঞ্চ। এই লঞ্চগুলো দিয়ে ঢাকা থেকে বরিশাল যাওয়া হয়, খুবই আরামদায়কভাবে যাওয়া হয়। কেননা এই লঞ্চে আছে বিছনা সিস্টেম, আছে কেবিন সিস্টেম। কেবিন সিস্টেম মানে বিছনা সিস্টেম মানে মনে হবে যে আপনার বাড়িতে শুয়ে আছেন। প্রত্যেকটা কেবিনে রয়েছে এসি, আবার এসি ছাড়াও কেবিন রয়েছে যেগুলাতে ফ্যান রাখা আছে। তো যেগুলোতে এসি রাখা ওগুলোর ভাড়া একটু বেশি কেবিনের। তো মানামি লঞ্চটা দেখেন, সামনের দৃশ্যটা কতটা সুন্দর। দেখেন পারাবতের দৃশ্যটাও কতটা সুন্দর দেখা যাচ্ছে। ওই যে দেখেন ওপার কালীগঞ্জ, এপার সদরঘাট, ওপার কালীগঞ্জ। এখান থেকে আসলে খুবই কাছে মনে হয়, কেননা বরিশাল লাইনের এই লঞ্চের টার্মিনাল থেকে কালীগঞ্জ আসলে খুবই কাছে দেখা যায়। এখানে আসলে বুড়িগঙ্গা নদীটা খুবই ছোট্ট একটা নদী, এটা যে কেউ চাইলে এপার থেকে ওপার সাঁতরায় চলে যাইতে পারবে একশো বার। তো দেখেন আমি আবারও সামনেরগুলা দেখানোর চেষ্টা করতেছি অল্প অল্প করে, সম্পূর্ণভাবে না দেখা গেলেও অল্প অল্প করে দেখাবো। অল্প অল্প করে দেখা সবাই চিনে নেন যে কত চমৎকার চমৎকার লঞ্চ এই বরিশালের লাইনে দেওয়া হয়েছে। লঞ্চগুলো অসাধারণ অসাধারণ লাগতেছে। লঞ্চগুলোর সামনের অ্যাঙ্গেলগুলাও যেরকম অসাধারণ, সামনের সিটগুলাও, সামনের যেই সিস্টেম দেখেন কত ভিআইপি স্টাইল করে বানানো হয়েছে মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য। এই সমস্ত লঞ্চগুলো যখন লাইটিংগুলো অন করা হয়, মানুষ দূর থেকে দেখলেই মনে হয় যে একবার গিয়ে ঘুরে আসি এই লঞ্চগুলো দিয়ে। কত বড় লঞ্চ দেখতেছেন, কতটা উঁচু লঞ্চ। এই লঞ্চগুলো আসলেই খুবই উঁচু উঁচু লঞ্চ, খুবই উঁচু উঁচু বা চমৎকার যেটাই বলেন, খুবই উঁচু লঞ্চ এগুলা।
তো এই লঞ্চগুলো আসলে একখানে রাখা আছে, যার কারণে একসাথে সবগুলো সুন্দরভাবে ভিডিও করে দেখাইতে পারছি। পরে নেক্সটে আরও যে সমস্ত লঞ্চ আছে সেগুলোর ভিডিও পাবেন আপনারা। তবে সবাইকে কমেন্টস করে জানাতে হবে এই লঞ্চের ভিডিওগুলো কেমন হয়েছে এবং নেক্সটে কি সিস্টেমের ভিডিও দেখতে চান, কোন লঞ্চের ভিডিও দেখতে চান। তো এই যে দেখেন সুন্দরবনের ভিডিওগুলো দেখাবো আর পরবর্তীতে। শুভরাজ দেখেন কতটা বড়, বিল্ডিংয়ের মতো মনে হচ্ছে, কতটা বড় দেখছেন, চারতলা বিশিষ্ট লঞ্চ। আমি একটু মোবাইলটা ঘুরে দেখাইলাম, দেখেন চারতলা বিশিষ্ট লঞ্চ হওয়ার কারণে কতটা বিশাল সাইজ। প্রত্যেকটা লঞ্চ থেকে উঁচু মনে হচ্ছে এই শুভরাজ। যদিও আমি মাফি নাই, অনুমান করে বলতেছি, তবে শুভরাজ কিন্তু সত্যি অনেক বিশাল বড় সাইজ, যেগুলো আসলে অন্যগুলার থেকে একটু আলাদা এই শুভরাজ। তো দেখেন শুভরাজ টাকাও বরিশালের লঞ্চ, এই শুভরাজও চমৎকার চমৎকার প্রত্যেকটা লঞ্চ ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি এবং দেখাবো আরও। তো এই যে দেখলেন সুন্দরবন বারো, এটা আসলে ঝালকাঠি যায়, বরিশাল থেকে ঝালকাঠি, ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঝালকাঠি। খুবই চমৎকার এই সুন্দরবন লঞ্চ। সুন্দরবন আরও বড় বড় সাইজের অনেকগুলো লঞ্চ আছে, যেগুলো এখন গাড়ি নেই, যেগুলো আসলে যাত্রী আনতে গিয়েছে। তো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখেন আপনারা কত সুন্দর চমৎকার, কতটা ভিআইপি লাগতেছে। আসলেই খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং খুবই ভিআইপি এই লঞ্চগুলো। সবাই দেখা আপনারা কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।